মশলার ভিতরে আলু দিয়ে সুন্দরভাবে আবার কষিয়ে নিলাম। মিডিয়াম জাল রেখে 10 মিনিট ঢেকে দিই। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিই। আমি আলুর দমটা নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। অনুষ্ঠান বাড়ির মতন করে এভাবে আলুর দমটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতের সময় ছোট আলুর দম না খেলেই মজাই না। আজ আমি সাহি আলুর দমটা রান্না করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, নতুনদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি সাহি আলুর দমটা রান্না করি, যেটা খেতে খুবই স্বাদের হয়।
এই আলুটা দিয়ে আমি আগে আলুর দমটা রান্না করব। আলুটা আমি সিদ্ধ দিয়ে একটু কড়াইয়ে আমি দিয়ে দিলাম আলু, আর এখন ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নিই। আলুটা সিদ্ধ হতে হতে আমি মশলাগুলি বেটে নিই। আমি প্রথমে ঝাল আর জিরেটা বাটিয়ে তারপরে আদা, পেঁয়াজ, রসুন বেটে নিব। সয়াজলটা একটু ছেঁচা দিব। এই আলুর দমটা রান্না করতে আমি মশলা নিয়েছি পেঁয়াজ এবং রসুন বাটা, তেজপাতা, চই ঝাল, জিরে এবং ঝাল বাটা, টমেটো, পাকা টমেটো কেটে নিয়েছি, গরম মশলা, আদা বাটা নিয়েছি, সামান্য একটু দুধ, আপনারা টক দইও নিতে পারেন। আর আলুটা আমি সিদ্ধ করে বেছে নিয়েছি। আর লাগবে তেল, হলুদ, লবণ। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিই তেল। তেলটা গরম করি। তেলটা গরম করে নিলাম। জিরে ফোড়ন দিয়ে দিই, হাতে দিলাম তেজপাতা ফোড়ন, পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে এবং ঝাল বাটা, দিয়ে দিলাম আদা বাটা, সাথে দিলাম টমেটো, সয়াজল দিয়ে দিলাম। সাথে একটু জল দিই, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। দিয়ে দিলাম স্বাদ মতন হলুদ, স্বাদ মতন লবণ। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিই। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। আলু দিয়ে দিই, একটু নাড়িয়ে নিই।
মশলার ভিতরে আলু দিয়ে সুন্দরভাবে আবার কষিয়ে নিলাম।
পরিমাণ মতন জল দিয়ে দিই।
এখন আমি দুধটা দিয়ে দিই। মিডিয়াম জাল রেখে 10 মিনিট ঢেকে দিই। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিই, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিই। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব অল্প সময়ের মতন রান্না হয়ে যায় আর খেতে দুর্দান্ত স্বাদের।
একটি আমি গরম মশলা দিয়েছি, যেটা অফ ক্যামেরাতে দেওয়া হয়েছে।
আমি নামিয়ে নিলাম আলুর দমটা। দেখেন দেখতে কত সুন্দর, খেতে কিন্তু অসাধারণ স্বাদের। একবার খেলে এর স্বাদটা ভোলা যায় না। অনুষ্ঠান বাড়ির মতন এভাবে আপনারা আলুর দমটা রান্না করে খেয়ে দেখবেন। সাহি আলুর দম রান্না
এত ভালো যে কি বলবো, খুবই সুন্দর। না খেলে বুঝতে পারবেন এর স্বাদটা। আপনারা অবশ্যই এভাবে আলুর দমটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সাথে থাকুন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।